আর কোনো রাজ্য সরকারও এয়ারপোর্ট অথরিটির দায়িত্ব নিয়ে নেয়। তদন্ত চলছে, সরকারের এখানে যতটা ভূমিকা থাকার কথা সরকার সেটা পালন করছে। আমরা কথা বলছি না ওই ব্রিজটি কোন সরকারের আমলে তৈরি হয়েছে। ভারতবর্ষে এরকম বহু ব্রিজ আছে যেগুলো ব্রিটিশের তৈরি করা বা কিংবা দেশ স্বাধীন হবার কিছুদিন পরে তৈরি হয়েছে। কোনো কারণে সেখানে বিপর্যয় হয়েছে, তো কেউ তো দুর্ঘটনা চায় না নিজের রাজ্যে, এটা দুর্ভাগ্যজনক। সরকার সেখানে রেস্কিউ অপারেশন চালাচ্ছে এবং যারা মারা গেছেন তাদের পাশে সরকার থাকবে। কিন্তু আবার বলছি, এটা দুর্ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত দুঃখের বিষয়। এটা নিয়ে আমার মনে হয় রাজনীতি করাটা একটা রাজনৈতিক রুচি বিরোধী, রুচির বিকৃতি ছাড়া আর অন্য কিছু নয়।
ইতিমধ্যেই কুণাল বলছেন এই বিষয়ে যে কলকাতায় এসে নরেন্দ্র মোদী একসময় পোস্তা ব্রিজ ভাঙায় বলে গেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড।
হুম
তাহলে গুজরাট বা মহারাষ্ট্রের এই বিপর্যয়ে তিনি কি বলবেন?
হুম তিনি এটাই বলবেন যে পোস্তা ব্রিজ যখন তৈরি হচ্ছিল তখন সেটা নির্মীয়মান অবস্থায় ছিল, এবং পোস্তা ব্রিজ কিভাবে তৈরি হচ্ছিল, কিভাবে হাত বদল হয়েছে, কোন সরকার ক্ষমতায় ছিল, কোন বাড়িকে না ভেঙে কোন দিকে ব্রিজ বেঁকানো হয়েছে সেটাও মানুষ জানেন। মানুষ জানেন কিভাবে মেট্রো রেলের রুট বদল করা হয়েছিল মুষ্টিমেয় কিছু মানুষের স্বার্থে, এবং তার জন্য বউবাজারে বিপর্যয় নেমে এসেছিল, সেটাও ওই অ্যাক্ট অফ ফ্রড এক ধরনের, রেলের খরচা বাড়িয়ে। তো সেটার সঙ্গে এই দুর্ঘটনার কোনো সম্পর্ক আছে বলে আমাদের জানা নেই। তবে এটা ঠিকই, পোস্তার বিপর্যয়ের পরে যে মানুষগুলো মারা গেছেন, যাদের পরিবার সর্বশান্ত হয়েছে, সেই পরিবারগুলোর পাশে তৃণমূল কংগ্রেস কতটা দাঁড়িয়েছিল সেটাও মানুষের জানা। যাবার বেলায় এ ধরনের বিতর্ক থেকে নিজেকে এবং দলকে দূরে রাখলে তাদেরই ভালো হবে।
দেখুন, দুর্ঘটনা নিশ্চয়ই দুর্ঘটনা, কিন্তু মনে রাখতে হবে যে দুর্ঘটনা নিয়ে রাজনীতি করার অভ্যাস সেটা কিন্তু বিজেপির আছে। যখন কলকাতায় পোস্তা উড়ালপুল ভেঙে পড়েছিল তখন প্রধানমন্ত্রী এসে বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে মহারাষ্ট্রের ক্ষেত্রেও প্রধানমন্ত্রী ওখানে গিয়ে বলুন ব্রিজ ভেঙে পড়া বা গুজরাটের দুর্ঘটনা, তাহলে অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। আমরা সবসময় মানি দুর্ঘটনা মানে দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনা নিয়ে রাজনীতিটা তো বিজেপি করে, আর প্রধানমন্ত্রীর ঐতিহাসিক বাণী আছে অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে মহারাষ্ট্রেও আশা করি প্রধানমন্ত্রী একই কথা বলবেন, গুজরাটে গিয়েও তাহলে একই কথা বলা উচিত।
গুজরাটে বিমান বিপর্যয়, উত্তরাখণ্ডে কপ্টার বিপর্যয়ের পর এবার মহারাষ্ট্রে ব্রিজ বিপর্যয়। মহারাষ্ট্রের পুনেতে ভেঙে পড়ল সেতু, মৃত 2।
थांबा आता, थांबा, आम्ही सांगेल तेव्हा तुम्ही आम्हाला जागा द्या. वर काढलं तेव्हा फक्त तुम्हाला आता थांबायचं तसं थांबा, आता काय प्रॉब्लेम नाही. जेव्हा वर.